নমস্কার, আমি লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে এখানে এসেছি এক শিল্পীর বাসায়। উদীয়মান শিল্পী, লক্ষ্মীপুর এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা পূর্বা চন্দ। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে পূর্বা চন্দ বসে আছে। আমি ওর যে সঙ্গীত জীবন, যদিও শিশু শিল্পী, তবে সঙ্গীত জীবনে কতটুকু অগ্রসর হয়েছে, কিভাবে হয়েছে, যে সঙ্গীত সম্পর্কে আলোচনা করব এবং বিস্তারিত জেনে নেব। আপনারা সঙ্গে থাকুন এবং আপনাদেরকে আবার আমি পরিচয় করিয়ে দিচ্ছি। আচ্ছা, দর্শকদের তোমার নামটা বলে দাও।
নমস্কার, আমি পূর্বা চন্দ।
আচ্ছা পূর্বা, তুমি কত বছর বয়স থেকে এই সঙ্গীতের চর্চা চালিয়ে আসছো?
আমি ছোটবেলা থেকেই সঙ্গীত।
ছোটবেলা মানে তখন বয়স কত ছিল?
থ্রি।
থ্রি। এর পিছনে প্রথমে কে প্রেরণা জুগিয়েছে তোমাকে?
মা।
মা। তোমার মার নামটা কি?
আমার মার নাম সীমা চন্দ।
সীমা সীমাচন্দ। এবং বাবার নামটা কি?
পুলক চন্দ।
তোমাকে যে ছোটবেলায় প্রথম প্রেরণা জুগিয়েছেন মা এবং বাবা, মানে পরিবারের লোকেরা, সঙ্গীত চর্চা নিতে হলে বা সঙ্গীত চর্চা করতে হলে সঠিকভাবে একজন গুরুর প্রয়োজন হয়, একজন শিক্ষকের প্রয়োজন হয়। প্রথমে তুমি কোন শিক্ষকের হাত ধরে এতটুকু অগ্রসর হয়েছ?
প্রথমে আমি কার্তিক রয় মহাশয়ের কাছ থেকে,
আচ্ছা, লক্ষ্মীপুর সঙ্গীত বিদ্যালয়ের শিক্ষক কার্তিক রায়। আচ্ছা, পরবর্তীতে
পৌলমী রয়।
পৌলমী রয়। আচ্ছা, তুমি এখন সঙ্গীতে কোন ক্লাসে চর্চা চালিয়ে যাচ্ছ?
আমি এখন মধ্যমা।
মধ্যমা। মধ্যমা মানে বঙ্গীয় না ভাতখণ্ড?
বঙ্গীয়।
বঙ্গীয়। তুমি এতদিন থেকে সঙ্গীতের চর্চা চালিয়ে আসছো। আমাদের লক্ষ্মীপুর অঞ্চলে বিভিন্ন সময়ে বিভিন্ন সংগঠনের মাধ্যমে বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান হয়ে থাকে, সেই সব অনুষ্ঠানে কি তুমি অংশগ্রহণ করেছিলে?
হ্যাঁ,
প্রতিযোগিতামূলক অংশগ্রহণ কোথায় কোথায় করেছিলে?
যেহেতু আগের বছর একটা মহা সাংস্কৃতিক সংগ্রাম, তখন এটাতে করেছিলাম সংগ্রাম।
সাংস্কৃতিক মহাসংগ্রাম আসাম সরকারের উদ্যোগে যেটা হয়েছিল,
হ্যাঁ, তারপর এখন হরিওম বা যেহেতু ওইখানে যারা যে প্রোগ্রাম হয়।
হরি মানে অখণ্ডমণ্ডলী পরিচালনায় যেগুলা হয়ে থাকে সেটা।
হ্যাঁ
বর্তমানে যে এতগুলি দিন তুমি বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছো, সেই সব অংশগ্রহণ থেকে তুমি কি কোনোদিন পুরস্কার অর্জন করেছো?
হ্যাঁ,
কোথা থেকে কি পুরস্কার অর্জন করেছো?
সব জায়গা থেকেই দ্বিতীয়, তৃতীয়, প্রথম, প্রথম।
আচ্ছা আচ্ছা, লক্ষ্মীপুর অঞ্চল ছাড়া বরাকেও বিভিন্ন সময়ে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে, প্রতিযোগিতামূলক বিভিন্ন সংস্থা। লক্ষ্মীপুর অঞ্চল ছাড়া কি তুমি শিলচর, হাইলাকান্দি, বদরপুর বা করিমগঞ্জ, যে আমরা যে তিনটি জেলা রয়েছে বরাক উপত্যকায়, সেটায় কোনো জায়গায় অংশগ্রহণ করেছিলে?
শিলচর বঙ্গভবনে।
বঙ্গভবনে। বর্তমানে তোমার বয়স কত?
Fourteen.
Fourteen. তুমি কোন ক্লাস, কোন স্কুলের ছাত্র?
Benison English higher secondary school.
তুমি Benison English school Lakshmipur যেটা, সেটা ছাত্রী হিসাবে সেখানে মানে নবম শ্রেণীতে পড়ছো নাকি?
হুম।
নবম শ্রেণীতে পড়ছো। স্কুলের তোমার যে লেখাপড়া, হ্যাঁ, সেটার ব্যাপারে তুমি দর্শকদেরকে একটু বলে দাও, তুমি কিভাবে পড়াশোনা করছো বা কে তোমাদের এই পিছনে যে একটা গাইড লাগে পড়াশোনার, সেটা কে যোগান দিচ্ছে? আমার কথাটা মনে হচ্ছে ক্লিয়ার না। তোমার পিছনে, পড়াশোনার পিছনে যে সব সময় একজন যে একজন টিচারের মতো বাড়িতে বা বাইরেও একজন শিক্ষক থাকেন, তারা কারা?
স্যার অখিল আর স্যার প্রসাদ, তারা দুজন, আর মা বাবা।
আচ্ছা আচ্ছা, বেনিসন ইংলিশ স্কুলে প্রত্যেক বৎসরেই বাৎসরিক উৎসব একটা হয়ে থাকে, অ্যানুয়াল স্পোর্টস, সেটাতে আমরা দেখতে পাই যে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। সেই সাংস্কৃতিক অনুষ্ঠানে, প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে তুমি কি অংশগ্রহণ করেছিলে?
খেলাতে অংশগ্রহণ করেছিলাম।
খেলায়?
হ্যাঁ।
কি খেলায়? এবার হয়তো কয়েকদিন আগে বেনিসন স্কুলের বাৎসরিক ক্রীড়া অনুষ্ঠান সমাপ্ত হয়েছে, সেটাতে কি কিসে তুমি অংশগ্রহণ করেছিলে?
লম্বা দৌড়ে, লং জাম্প, আর বাকি ও টুকটাক যা গেম থাকে তাতে।
আচ্ছা আচ্ছা, সেটাতে কি কোনো পুরস্কার অর্জন করেছো?
হ্যাঁ, ফার্স্ট প্রাইজ, সেকেন্ড প্রাইজ আর থার্ড প্রাইজ।
বাহ। আর সাংস্কৃতিক মহাসংগ্রাম, সাংস্কৃতিক মহাসংগ্রাম রাজ্য সরকারের উদ্যোগে হয়েছিল এবং প্রথমেই সেটি প্রত্যেকটা জিপি স্তরে হয়েছিল এবং লক্ষ্মীপুর যেহেতু শহর, লক্ষ্মীপুরের দশটি ওয়ার্ড নিয়ে সেটা শুরু হয়েছিল সেই সাংস্কৃতিক মহাসংগ্রাম। তুমি কি সাংস্কৃতিক মহাসংগ্রামে লক্ষ্মীপুরের যে পৌরসভার ভিত্তিক যেটা হয়েছিল সেটাতে কি প্রথম বা দ্বিতীয় তৃতীয় স্থান অধিকার করেছিলে?
হ্যাঁ হ্যাঁ, তিনোটাতেই প্রথম।
প্রথম।
হুম।
তিনটা বলতে এখানে যে চারটা সঙ্গীতের কথা ছিল, ভূপেন হাজারিকা, তারপর রবীন্দ্রসঙ্গীত, জ্যোতিসঙ্গীত আর রাভা সঙ্গীত, কোনটাতে তুমি অর্জন করেছিলে?
হ্যাঁ, আমি তিনটা দিয়েছিলাম। জ্যোতি সঙ্গীত, রাভা সঙ্গীত। ভূপেন্দ্র সঙ্গীতে প্রথম পুরস্কার পেয়েছিলাম, রবীন্দ্রসঙ্গীতেও প্রথম পুরস্কার পেয়েছিলাম, জ্যোতি সঙ্গীতে থার্ড প্রাইজ পেয়েছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে সাংস্কৃতিক মহাসংগ্রামে তিনটা গ্রুপ ছিল, এ বি সি, মানে ক খ গ। তুমি কোন বিভাগে হয় এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলে?
খ।
খ গ্রুপে। তখন তোমার বয়স কত ছিল?
থার্টিন।
থার্টিন। আচ্ছা, আমরা আপনাদেরকে যে সাংস্কৃতিক মহাসংগ্রামের পুরস্কারগুলো আমরা ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে তুলে ধরবো, আপনারা দেখার সুযোগ আপনারা দেখার সুযোগ পাবেন। এবার কি দর্শকদের উদ্দেশ্যে তুমি একটি সঙ্গীত পরিবেশন করবে? তুমি কি ধরনের সঙ্গীত পরিবেশন করতে ভালোবাসো? সঙ্গীত তো রবীন্দ্রসঙ্গীত, আজকে কি রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করবে?
রবীন্দ্রসঙ্গীত। হ্যাঁ।
আপনারা সঙ্গে থাকুন এবং পূর্বাচন্দ্রের পূর্বাচন্দ্রের কণ্ঠে আমরা এই সঙ্গীতটি শুনি, আপনারা সঙ্গে থাকুন।
নমস্কার, আমি আপনাদের সাথে একটা রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করছি, ভুল ত্রুটি হলে মাফ করবেন। লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সহে, একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সহে, আনন্দ বসন্ত সমাগমে, একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সহে, বিকশিত প্রীতি কুসুম হে, আনন্দ বসন্ত সমাগমে, বিকশিত প্রীতি কুসুম হে, বিকশিত প্রীতি কুসুম পুলকিত চিত কাননে, একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সহে, জীবনলতা অবনতা তব চরণে, জীবনলতা অবনতা তব চরণে, হার সঙ্গীত উচ্ছ্বসিত হে হে আনন্দব সন্ত সমাগমে, হার সঙ্গীত উচ্ছ্বসিত হে হে হর সঙ্গীত উচ্ছ্বসিত কিরণ গগন মগনে, একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সহে। ধন্যবাদ।
আমরা এতক্ষণ পূর্বা চন্দের কণ্ঠে একটি রবীন্দ্রসঙ্গীত শুনলাম। যদি আপনাদের ভালো লাগে তবে এই উদীয়মান শিল্পীকে আরেক ধাপ এগিয়ে নেওয়ার জন্য আপনাদের নিজস্ব মতামত জানাবেন, লাইক দেবেন এবং আজকে এই প্রতিভার খুঁজে অনুষ্ঠানে পূর্বাচন্দ্র লক্ষ্মীপুর টাইমসকে সময় দেওয়ার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।